হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। সবার সব দিনটা খুব ভালো যাক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা কেমন আছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। এখানে আমি পালং শাক কাটছি। আজকে পালং শাক রান্না হবে কুমড়ো দিয়ে। পালং শাক খাওয়া খুবই ভালো। পালং শাক হলো খুব আয়রনযুক্ত খাবার। পালং যারা শাক খেতে পছন্দ করো না তাদেরও অবশ্যই পালং শাকটা খাওয়া উচিত। একটু জ্ঞান দিয়ে দিচ্ছি, কিন্তু সত্যি এটা। আর আমরা একটু পালং শাকের মধ্যে বড়ি ফড়ি দিয়ে খেতে ভালোবাসি, একটু বড়ি, হালকা বড়ি দিয়ে নিলাম। রাঁধতে গিয়ে আমার কড়াইটাই উল্টে চলে আসছে। এবার এটা আমি ঢেকে দেবো।
আমি বাজাচ্ছি।
একটু নাচ নাচ, দাদা দাদা বাজাচ্ছে, একটু নাচ।
নাচো নাচো,
কেন নাচ নাচি কর,
নাচো,
নাচ নাচি কর কেন?
কয়েকটু নাচি, দিক থেকে দিকে করে নাচো। হ্যাঁ
আর আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি সকাল সকাল। বিছনাটা বাসি বিছনাটা পড়েছিল, আর সমস্ত কাজ আমার হয়ে গিয়েছে মোটামুটি বাইরের, কিন্তু বিছনাটা এখনও গোছানো হয়নি, এর জন্য বিছনাটা গুছিয়ে নিচ্ছি।
হয়েছে, 2-4 হয়ে গেছে। 2-6 2-7 2-8 2-9 3-0
শীতকালে বিছনা করাও যেরকম একটা বড় কাজ, সেখানে বিছনা গোছানোটাও একটা বড় কাজ। এখানে আমি গোলুকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে,
হয়েছে। ওকে করলাম,
আস্তে আস্তে পড়ে যাবি,
কিন্তু গোলু দেখো ক্যামেরা ধরতে তো পারছে না, খালি বেঁকে চুকে দিচ্ছিল।
পড়ে যাবি কিন্তু।
পারবো না।
আর বাইরে একটা দোলনা বানানো হয়েছে, সারাদিন শুধু এই দোলনায় খেলতে থাকে আর দুলতে থাকে।
দেখি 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 দেখি, একদম স্নান টান করে গোলু রেডি।
আমি পাবো,
এমা ওরম মুখ ভাঁজকাচ্ছিস কেন?
আমি পাবো, আমি পারবো বললাম, তাও তুমি
সুন্দর লাগছে গুলোকে, একদম কিউটি বেবি।
আর এখানে নিরামিষ কষা কষা আলুর দম হচ্ছে, মটরশুঁটি দিয়ে আলুর দম করে নেবো। শীতকালের কিছু কিছু সবজি খুবই ভালো লাগে আমার, যেমন তার মধ্যে ধরো আলুর দম মটরশুঁটি দিয়ে পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, এ কটা জিনিস আমার খুবই পছন্দ শীতকালের। আমার এর জন্য গরমকাল একদম পছন্দ হয় না, মানে নানা রকম সবজি যেগুলো ভালো লাগে সেগুলো গরমকালে পাওয়া যায় না।
খেতে নতুন আলুর দম খেতে দারুণ লাগে। এখন নতুন আলু নিয়ে নিয়েছি এখানে আমি। তোমরা যারা যারা আলুর দম খেতে ভালোবাসো আমাকে একটা কমেন্ট করো। ঝোল ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর গোলুকে আমি সকাল সকাল পালং শাক আর আলুর দম দিয়ে খাইয়ে দেবো এখানে। আর রাত্রে আমি এখানে দাদুর জন্য রুটি করছি। রাত্রে দাদু ভাত খায় না, এর জন্য রাত্রে
এখানে এখানে এটা তো
কি তলো
দাদুর জন্য আমি রুটি করছি।
এখানে
এসছি কত কাছের পর
আর গোলুর জন্য আমি ভাত গরম করেছি, গোলুকেও খাইয়ে দেবো আর দাদুকেও রুটিটা দিয়ে দেবো।
ভাতটা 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 ভাতটা। আর ওইদিকে কি হচ্ছে ওটা দেখো।
এদিকে পিছন দিকে।
এইদিকে এইদিকে।
গোলুর ভাত নিয়ে নিয়েছি, গোলুকে গিয়ে এবার আমি খাইয়ে দেবো। আর এই যে দাদুর রুটি, দাদুর রুটিটাও দাদুকে দিয়ে আসবো। দেখো অনেকটা মোটা করে রুটিটা হয়েছে, রুটিটা উল্টাচ্ছি তাই কীরকম আওয়াজ হচ্ছে। একটা রুটি খেলেই পেট ভরে যাবে।
নাও কি। হ্যালো বন্ধুরা, কালকে পুরো ভিডিওটা করা হয়নি, আজকে ভিডিওটা আবার শুরু করেছি। Good morning. আজকে আমরা সব কাঠে রান্না বান্না করব, তাই chicken আনা হচ্ছে আজকে রবিবার। রবিবারে তো chicken মাস্ট, তাই চিকেনটা কাঠে করা হবে আর সব কিছু গ্যাসেই করা হবে।
ভালো লাগছে না।
তা তোমাদের দেখাবো আমরা chicken কী করে করছি কাঠে।
chicken করবা?
তোমার শরীর ভালো লাগছে না কেন?
না।
কী হচ্ছে দেখি। একটু হালকা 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 গরম। কালকে আগের দিন জ্বর এসেছিলো, বমি হয়েছিলো, এখনও সারিনি ভালো করে। আবার ওষুধ আনতে দিয়েছি, দেখি ওষুধ এনে কেমন কি হয় শরীর।
মা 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 কালকে।
আর এখানে মা বাইরে কাঠের উনুনে আজকে মাংস করছে। কাঠের উনুনে অনেকদিন ধরে রান্না করবে রান্না করবে বলছিল, আর এখন শীতকাল, কাঠে রাঁধতে কোনো কষ্ট নেই। এর জন্য কাঠের উনুনে যখন উদ্বোধন হবে প্রথম মাংস দিয়েই করা হলো, এর জন্য মাংস নিয়ে এসছে, কষা কষা মাংস হবে কাঠের উনুনে। আর এখানে হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর জানোই মাংস হলে একটু কষা খেতে মন ছুকছুক করে, এর জন্য এক পিস কষা নিয়ে নিলাম। আর আমি যখন নিয়েছি তখন গোলু তো খাবেই, তা গোলু আগের থেকেই বলছে দাও দাও, গোলুকে একটু দিলাম।
মামার মামার জন্য দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এসছি।
মামা তো আসে না, মামার ডাক দিতে।
আমি
তোর মাথায় ই করবে না, তোর এটা মাজার দরকার। তোর বিড়ালে যদি আজকে, তোর বিড়ালে যদি আজকে আমার
বাজার যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। দেখো শীত পড়েছে, এর জন্য জ্যাকেট পরে নিয়েছি। আর এই কুর্তিটা আজকে নতুন পরেছি। কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ বলো। এটা আমি মিশো থেকে নিয়েছি। কুর্তিটা শর্ট কিন্তু সেট কুর্তিটা খুব সুন্দর কুর্তিটা।
গাইস আমি এখন ঘুমাবো না।
ঘুমাবে তো না, খালি বদমাইশি করছে।
ঘুমাতে ইচ্ছা করছে না, শুয়ে থাকি এমনি।
না, ঘুমাতে হবে।
না না না
না, ও ঘুমাতে হবে।
না ঘুমাবো না, শুয়ে থাকি।
না না, সে থাকলে হবে না।
না না শুয়ে থাকবো।
গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই আমাকে প্লিজ একটু সাপোর্ট করো আর ভালো থেকো তোমরা।
না, দেখো মারছে।
আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
গেল দিয়ে লাগে না।